মানে পাকিস্তানি কর্মকর্তাদের বিরুদ্ধে আমাদের অভিযোগ পাকিস্তান হলো আছে লুটপাট করবে ওয়েস্ট বেঙ্গলের লোক আর ইস্ট বেঙ্গলের ইস্ট পাকিস্তানের লোক এটা দোষী হয় আমরা তাই ওদের বিরুদ্ধে স্বাধীন করলাম দেশ শেখ মুজিবের বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হয়েছে স্বাধীনতা সপক্ষের লোক শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের কথা বলতে হয়েছে এক মিনিটে যারা গণতন্ত্র হত্যা করে বাংলাদেশে স্বাধীনতার ফলটা আমাদেরকে সুফলটা আমাদেরকে আমার বামে ডানে যারা বসে আছেন তাদেরকে দেয় না তাই আমরা আওয়ামী লীগের পক্ষে কথা বলি আওয়ামী লীগকে সমর্থন দিতে পারিনি এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে কোনদিনও শেখ মুজিবুর রহমানকে পছন্দ করতাম কারণ কতগুলো কথা আমি শুনতাম সিদ্দিক সাহেব মারা গেছেন ওনার সাথে আমি যেতাম মাখন ভাই মরে গেছে তার সাথে ভালো যেতাম দুদশা থেকে সেই যখন পার্লামেন্ট নিজের দলকে হত্যা করে গণতন্ত্রকে হত্যা করে সকল সাংবাদিকের স্বাধীনতা অহরণ করে সকল পত্রিকা বন্ধ করে দিয়ে নিজের মনের মতো কয়েকটি পত্রিকা চালু রেখেছে সেটি আজকে উঠিয়ে দিচ্ছেন রুয়াল জার্নালিস্ট ফাউন্ডেশন যে আমরা পত্রিকার লেখনের স্বাধীনতা চাই সাগর রুণী হত্যার বিচার চাই আমরা বাঁচতে চাই আমরা কথা বলতে চাই বলে পার্লামেন্টে আমি বলছিলাম যখন খোকাকে আমাকে প্রথম ছিয়ানব্বই সালে গুলি করে চালতাবাড়ি ব্রিজের উপর নমান আমি খোকা রক্তাক্ত অবস্থায়

আমি তার পরিবারকে চিনি এরা পুরা অবলিগ একে বিশ্বাস করে যাবে উনি আমাকে একটা কথা বলেছে কথা কম কাজ বেশি নির্বাচনে যাব সামরিক শাসকদের এই প্রশাসকদের এই জরুরি অবস্থা প্রত্যাহার করার প্রয়োজন নাহলে জনপ্রতিনিধিরা কোন ধরনের ক্ষমতা আসতে পারে বিশ্বাস করলেন গেলেন পঁচিশটা সিট কথা বললাম কথা বললাম

টিকা দিয়ে দাঁড়াই দিলাম বসেন বসে যাই আবার এত কি তবুও দাঁড়ালাম শেষ মুহূর্তে দেওয়ার আগে আবার হাত তুলে বসলো সাহেব তখন সাধারণ সম্পাদক নেওয়া

সংসদে আমার বিরুদ্ধে বাইরে আমার বিরুদ্ধে কথা বলে ওদেরকে প্যাকেট করে পাকিস্তান তাদের উত্তরে বলেছিলাম ইনশাল্লাহ একদিন সময় আসবে আপনাকে প্যাকেট করে হিন্দুস্তানে পাঠানো হবে তার প্রমাণ হলো ছাত্র জনতার এই বিপ্লব এই রক্ত এই আন্দোলন শেখ হাসিনা কিন্তু সাইবুল ভাই বলেছে আর ওদিকে যাব না আমার দুঃখ লাগে শেখ হাসিনা কষ্ট

তার কর্ম অনেক সমস্যা করা যাবে দরকার শুধু মাননীয় আপনি যখন নবেল বিজয়ী ওই বাংলাদেশে আসে আমি খুব ব্যক্তিও আপনার এয়ারপোর্টে আপনার সাথে উঠাবার সমর্থ আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তরকার প্রক্রিয়া সততা আপনার বিশ্বব্যাপী অস্বীকার করি এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারা অস্বীকার করে আমার সাইফুল ভাইও অস্বীকার করে না বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না কিন্তু প্রত্যেক জিনিস লক্ষণ লক্ষ্য করা যায় লক্ষ্য করতে হবে আপনাকে বাংলাদেশে আপনার মত যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মত আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নবেল বিজয়ন আমাদেরকে পরিচিত করে দিয়েছেন আপনার মত সে ব্যক্তিটিকে চোদ্দতলা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে বন্ধ করে দিয়েছে সে কাছে আল্লাহ দেখেছে আল্লাহ নালদ গজব তার উপর পড়ে উঠেছে কিন্তু আপনাকে মনে করতে হবে একশোর উপরে গার্মেন্টস বন্ধ আমরা একজন ক্ষুদ্র গার্মেন্ট নেতৃত্ব দিচ্ছে নর্দার্ন ইউনিভার্সিটির এক ছাত্রলীগের নেতা এটা হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে সেই লোকগুলা কি এখনো আছে না নাই আমরা জানি কিন্তু তা হলে আপনার অধীনে আপনার কাছে অনুরোধ আর করে বলতে চাই আপনার ডিজিডিপি এনএসআই কোয়েন্ডা তদন্ত করে দেখেন এই গার্মেন্টসে আসলেই আয় কারা কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ব্যক্তিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে কেন এখনো কিছু বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি